আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের সমাজে আমরা সবাই মোটামুটি কিছু প্রবাদ বাক্যের মতো জিনিসপত্রগুলো জানি, যেমন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এটা যেটা বলা হয় সেটা হচ্ছে কি, যার যেখানে এক্সপার্টিস, যার যেখানে অভিজ্ঞতা, যে যেখানে কিছু বুঝতে পারে, মানে যে হুজুর সে বেসিক্যালি হুজুর কেন্দ্রিক জিনিসপত্রগুলো সে জানবে, যে আবার মনে করেন যে খ্রিস্টানদের পাদ্রী, সে পাদ্রী সম্পর্কিত জিনিসপত্রগুলো জানবে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করেছে, সুতরাং তার দৌড় হচ্ছে ওই ঋণ পর্যন্ত, ক্ষুদ্র ঋণ যেহেতু বলে মাইক্রো ক্রেডিট বলে, এবং গরিবের যে লোন, যে চুষে পুষে খাওয়া, যে শোষণ করা, সে শোষণ ক্ষেত্রে তিনি অনন্য। তিনি সেখানে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি শোষণ করে করে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি কি করেছেন? তিনি অতি উচ্চ সুরে গরিবকে সুদ দিয়েছেন এবং সেই সুদের টাকা দিয়ে তিনি ব্যবসা করেছেন। ব্যবসা করে তিনি এক ব্যবসা থেকে দুই ব্যবসায় গিয়েছেন, দুই ব্যবসা থেকে চার ব্যবসায় গিয়েছেন, চার ব্যবসা থেকে আট ব্যবসা, এভাবে করতে করতে তিনি একশো ব্যবসা করেছেন, পুরো বাংলাদেশে ব্যবসা করেছেন এবং এটা তিনি এখন সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সুতরাং আমরা যে কথাটা বলছি, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষে ক্ষুদ্র ঋণ পর্যন্ত। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অর্থনীতি গত নয় মাসে যেভাবে সাফার করেছে, তার কিছু ইন্ডিকেটর হচ্ছে গিয়ে বাংলাদেশের জিডিপি গত বছরের সেভেন থেকে থ্রিতে মোটামুটি ষাট ভাগ কমে গিয়েছে। বাংলাদেশের ক্রেডিট রেটিং মুডিস কমিয়ে দিয়েছে বি মাইনাসে, তার মানে বাংলাদেশ এখন ক্রেডিট পাওয়ার যোগ্য না। বাংলাদেশের যেখানে ঋণ আছে একশো বিলিয়ন ডলার, সেখানে বাংলাদেশের রিজার্ভ আছে পঁচিশ মিলিয়ন ডলার, সুতরাং বাংলাদেশের পঁচাত্তর বিলিয়ন ডলারের দেনা আছে। বাংলাদেশকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এখন গত দুইবারে দুই কিস্তি দেয়নি, হাসিনা সরকারের সময় সর্বশেষ কিস্তি ছাড় করেছিল। সুতরাং দেখতে পাচ্ছি ইউনূস সরকারের সময় পৃথিবীর কেউই বাংলাদেশের উপর আস্থাশীল না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যদিও গলাবাজি করে বলেছিলেন যে আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তিনি হিল্লি দিল্লি করে বেড়াচ্ছেন, ব্যাংকক, সিঙ্গাপুর, তারপরে সুইজারল্যান্ড, কাতার, নিউ ইয়র্ক, নানা জায়গাতে তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে তিনি তার পথ পরিষ্কার করে রাখছেন। বাংলাদেশকে তিনি সেই পুরনো পথে দারিদ্র্যের দুষ্টচক্রের মধ্যে ফেলে দিচ্ছেন। আমাদের গত নয় মাসে যে আর্থিক অব্যবস্থাপনা, যেভাবে তিনি নিজের আখেরগুলা গুছিয়ে নিচ্ছেন, সেভাবে কিন্তু বাংলাদেশ ভালোভাবে রেসপন্স করছে না। আমরা একটা কথা বলেছিলাম যে বাংলাদেশের এখন যে বৈষম্য, সেটা গত নয় সতেরো বছরের তুলনায়, যে কোনো রাজনৈতিক দলের তুলনায় মোটামুটি হাজার গুণে লক্ষ গুণে বেশি। কারণ রাজনৈতিক দলের কর্মী থাকে, তাদের একটা লোকজনের জনসমর্থন থাকে, এদের তো সেটার কিছুই নাই। সুতরাং এরা যা করছে নিজেদের মধ্য থেকে পরিবার কেন্দ্রিক, ভাই ব্রাদার কেন্দ্রিক একটা লুটেরা সমাজ তৈরি করছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি গত অনেক দিনের যে পেপার পত্রিকাগুলোতে যেভাবে লুটপাটের ছবিগুলো আসে সেগুলো দিয়ে। আমরা বলেছিলাম যে হাসিনার একজন পিয়ন পনেরো বছরে চারশো কোটি টাকা মেরে দিয়েছে। এখন আমরা দেখতে পাই কোনো একজন আনবির বা তানবীর সে কি করেছে, সাত মাসে আটশো কোটি টাকা বানিয়ে ফেলেছে, এমন একটা খবর কিন্তু পত্রপত্রিকায় পেপারের মাধ্যমে নানা জায়গাতে ভাইরাল হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যা হচ্ছে অযোগ্য অদক্ষ লোকদেরকে দিয়ে, যেমন নূরজাহান বেগমকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় চালাচ্ছে, লামিয়া ইসলামকে দিয়ে এসডিজি মানে প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের মতো একটা পদ তাকে দেওয়া হয়েছে। এদের যোগ্যতাটা কি? এদের যোগ্যতাটা কি? অথচ আমাদের মতো লোক যারা বুয়েট থেকে গ্র্যাজুয়েশন করেছে অনার্স নিয়ে, যারা আইবিএ থেকে MBA করেছে, যারা একটা ইউনিভার্সিটিতে পনেরো বছর টিচিং করেছে, বিশ বছর টিচিং করেছে, যারা আমেরিকা থেকে মাস্টার্স পিএইচডি করেছে, যারা ইন্টেলে কাজ করেছে, যারা গত সরকারের সময় বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে পাঁচ বছর আগে চাকরি হারিয়েছে, যারা কোটা আন্দোলনে ছিল, যারা মুক্তিযোদ্ধা, যারা প্রজন্ম ধরে মুক্তিযোদ্ধা, তাদেরকে এরা কি করে না, তাদেরকে এরা মূল্যায়িত করে না। সুতরাং মোল্লার দৌড় মসজিদ এবং ডক্টর ইউনূসের দৌড় হচ্ছে সে ক্ষুদ্র ঋণ। দেশের এখন আঠেরো কোটি মানুষের কাছে সে ক্ষুদ্র ঋণ পৌঁছে দেওয়ার তিনি যথাযথ ব্যবস্থা করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উন্নয়ন থেমে যাওয়ার মধ্যে, আমাদের জিডিপি গ্রোথ থেমে যাওয়ার মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এত কিছুই করেন, জিডিপি সাত থেকে এখন তেরোতে নিয়ে যাক, সেটা তিনে নেমে গেছে। একটা মাত্র ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরে সে কাজ করলেই বলবো যে he is the super hero. G D P সাত থেকে তেরোতে নিয়ে যাক, সেটা সাত থেকে এখন কততে নেমে গেছে? তিনে নেমে গেছে। সুতরাং সে সাত পর্যন্ত আগে যাক, তারপরে বলবো যে সে আমাদের কিছু ভালো কিছু করতে পারবে কি পারবে না। আমরা দেখতে পেয়েছি সাত থেকে তিনে নেমেছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের উন্নয়নের যে প্রোপাগান্ডাগুলো, যে বাণীগুলো, যে ইনভেস্টমেন্টের যে বাণীগুলো, প্রত্যেকটা জিনিসই হচ্ছে গিয়ে মিথ্যা, চরম রকমের মিথ্যা। বোয়াল এবং হাঙরের গল্প, যারা বোয়াল এবং হাঙরের গল্পটা জানেন না, কুমিরের গল্পটা জানেন না, তারা আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন বোয়াল, হাঙ্গর, কুমির এবং কচ্ছপ। বাংলাদেশকে এদের হাত থেকে মুক্ত হতে হবে, গণতান্ত্রিক পথে উত্তরিত হতে হবে, মেধা যোগ্যতাকে প্রাধান্য দিয়ে একটা শাসন ব্যবস্থা তৈরি করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে হবে। আমাদের একটা ব্যানার আছে যেটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদেরকে সেখানে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।